এলার্জি বিনাশ, যারা দীর্ঘদিন যাবৎ ডাস্ট এলার্জি, কোল্ড এলার্জি বা বিভিন্ন এলার্জি, স্কিন অ্যালার্জিতে ভুগছেন, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল এটি এলার্জি বিনাশ। এটি বাজারে অনেক সহজলভ্য প্রোডাক্ট রয়েছে যারা অ্যাভেলেবেল দিয়ে থাকছে। আমাদের এইটা কিন্তু অরিজিনালটা হবে। এলার্জি বিনাশের বহুত প্রোডাক্ট বাংলাদেশে রয়েছে যেগুলো বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন ইউটিউবে কম দামে দিয়ে থাকছে। তো কম দামে কখনো অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় না। তো যারা একটু ভালো দামে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল এই প্রোডাক্টটা কিন্তু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকেই দেখবেন যে রাস্তায় বের হলে একটু ধুলাবালিতে তাদের প্রচুর পরিমাণে হাসি হচ্ছে, সর্দি হচ্ছে এবং নাক দিয়ে পানি পড়ছে। কারো বা দোকানের ধুলাবালি অথবা বাসাবাড়ির যেসব মা বোনেরা রয়েছে, বাসাবাড়ির পুরাতন ধুলা ঝাড়ু দিতে গেলে বা অনেক দিন লেপ কাঁথা উঠিয়ে রেখেছিলেন সেগুলো বের করলেই দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে হাঁচি হয়, নাক দিয়ে পানি আসে এবং চোখ কিন্তু লাল হয়ে যায়। এই সকল এলার্জি। এবং অনেকের দেখবেন একটু এলার্জি জাতীয় খাবার সাথে সাথে স্কিন চুলকায় এবং স্কিনে ফুলে ফুলে যায়। আবার অনেকে স্কিন চুলকাইতে চুলকাইতে দেখা যাচ্ছে যে এখানে ঘা হয়ে যায়। তো এই ধরনের বা শীতের সময় আসলে দেখা যাচ্ছে বেশি হয়, অথবা যারা বেশি ঘেমে যাচ্ছেন, গরমের দিনে একটু ঘেমে গেছেন বেশি, দেখা যাচ্ছে তাদেরও এই প্রবলেমটা কিন্তু হয়, প্রচুর পরিমাণে হাঁচি হয়। এটা নাকে এলার্জি থাকার কারণে, চোখে এলার্জি থাকার কারণে। তো যারা অ্যালার্জির জন্য অনেক দিন যাবৎ ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খাচ্ছেন এবং খাওয়ার শেষে দেখা যাচ্ছে ছেড়ে দিয়েছেন ট্যাবলেটগুলো খাওয়া, আবারও পাঁচ দশ দিন পর আপনার এই সমস্যাগুলো সেম দেখা দিচ্ছে। তো তাদের জন্য ফার্মাসিউটিক্যাল যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বাট আমাদের এই এলার্জি বিনাশে এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এখানে আড়াইশো পিস ট্যাবলেট থাকে, দুইশো পঞ্চাশ পিস ট্যাবলেট, যেটা সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আর এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুইটি খালি পেটে এবং রাতে দুইটি ভরা পেটে, অর্থাৎ একদিনে আপনাকে চারটি ট্যাবলেট খাইতে হবে। তো যাদের বেশি পরিমাণে অ্যালার্জি রয়েছে তাদের একটা থেকে দুটি খেলে ইনশাল্লাহ এখান থেকে উপশম পেয়ে যাবেন। তো যারা ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট আর খেতে চাচ্ছেন না, লং অনেক দিনের পুরাতন যাদের অ্যালার্জি রয়েছে, তারা এখন এই ট্যাবলেটগুলো তারা ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে আপনার অ্যালার্জিটাকে সমাধান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই এই সাপ্লিমেন্ট বা প্রোডাক্ট এটা সম্পূর্ণ ন্যাচারাল, এটা কিন্তু তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা রয়েছে। আর যেহেতু আমরা স্বাস্থ্য পেশায় আছি, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যারা ভালো দামে ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এবং আপনার যে সমস্যা সেটা সমাধান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এলার্জি বিনাশ এটা খুবই কার্যকরী এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই প্রোডাক্টটি দেখে শুনে সব কিছু চেক করে যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা নেবেন। আমরা অগ্রিম কোনো টাকা রাখি না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে, আমি ভিডিওতে যেরকম দেখেছি এরকম দেখে এরপরে কিন্তু পারচেস করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।